আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে নতুন হজ কাউন্সিলর হলেন মোহাম্মদ কামরুল ইসলাম। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে বাংলাদেশি হজ যাত্রীদের সেবা দেখভালের দায়িত্বে নতুন হজ কাউন্সিলর হিসেবে নিয়োগ পেয়েছে উপসচিব মোহাম্মদ কামরুল ইসলাম। রোববার 17 আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই নিয়োগের বিষয়টি জানানো হয়। তিনি আগামী 4 বছর এই দায়িত্বে পালন করবেন। মোহাম্মদ কামরুল ইসলাম পরবর্তীতে হজ কাউন্সিলর মোহাম্মদ জহিরুল ইসলামের জায়গায় দায়িত্ব নেবেন। জহিরুল ইসলাম 2020 সালের নভেম্বর থেকে 4 বছর মেয়াদে এই দায়িত্ব পালন করেছিলেন, যা গত বছর শেষ হয়। হজযাত্রীদের আরও উন্নত সেবা নিশ্চিত করার জন্য গত বছরের সেপ্টেম্বর মাসে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। সেই প্রক্রিয়া শেষে এবার আনুষ্ঠানিকভাবে মোহাম্মদ কামরুল ইসলামকে হজ কাউন্সিলর হিসেবে দায়িত্ব দেওয়া হলো।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।